জান্নাতে যাওয়া সহজ এটারে কেন কঠিন বানান আপনারা বাপ মারা গেলে তিন দিন চল্লিশা কেন করেন কেন ইসলামটাকে কঠিন বানান কবরে দেওয়ার আগেই একজন কয় তাড়াতাড়ি এলান কর জামুর কি মসজিদে তোর বাপের মিলারটা কবে এলান করে দে কবরস্থানে আর এলাকার সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা এই পচা এতিম মিসকিনের খাদ্যটা খাওয়ার জন্য ভিক্ষুকের মতো মসজিদে খাড়ায় থাকে সবচেয়ে সব্রান্ত ব্যক্তি লজ্জা সরম করেন আপনার আমারে বলতে পারেন না আমি খাই না যেদিন থেকে ওলাম উস্তাদরা বলছে এগুলা খেলে দিল মেরা যায় আমার মনে মনে কবে খাইছি সর্বশেষ এই আমি জোর দিয়ে বলতে কি মরা ব্যক্তির বিরানি বলবেন আর কি সিন্নি আর জিলাবি বলবেন কয় বছর খাই না আমার মনেও নাই আপনার সন্তানকে এটা থেকে বাঁচান এর মেধা নষ্ট করছেন আপনি এতিমদের খাবার ভিক্ষুকের মতো বড় লোকরা এসে খায় আর দেখবেন এই খানাটা খুব আগ্রহ নেওয়া যায় যে এটা একটা মানে খুব স্পেশাল আগ্রহ নেওয়া যায় সরম লজ্জাও নাই বরকতি না এই তিন দিন চল্লিশ হাত এগুলো বেদাত বলেন কি এই বেদাত করা যাবে না করবেন আর না তো বুঝতেছেন আপনার আব্বা মারা গেল করবেন এই বেদাত থেকে সমাজ বাঁচান ইনশাল্লাহ ইমান পাকাপুক্ত করে জান্নাতে যেতে পারবো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাউজে সামনে আমি বলবো কি যে এরা বেদাতী করছে যা সারা দেখতেও চাই না চেহারা। এবার বুখারী শরীফের একটা হাদিস শুনেন যারা ভন্ড খানকা বানানোর জন্য জায়গা দেন আপনারা শুনেন মন্দির। নবীজি বললেন মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসা বুখারী শরীফের 1870 নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন কেউ যদি বেদাত বানায় ইসলামের মধ্যে অথবা কোনো মানুষ যদি বেদাতীকে জায়গা দেয় আশ্রয় দেয় পসরয় দেয় কেউনি হুজুর আমার একদম জানের জান পিশাত তো দিছি আমার এক কাঁটা জায়গা দিয়ে দিছি তো উনি খানকা হইলা বেদাতের গোডাউন হইলা এই জায়গা খুলছে খোলার পর আল্লাহ রবি বলেন লানাতুল্লাহ আলাইহি ওয়াল মলাইকাতি ওয়াননাস আজমাই আপনি তুমি যে জায়গা দিলা তোমার উপর আল্লাহ রবিসাব ফেরেশতাদের রবিসাব দুনিয়ার সকল মানুষের রবিসাব বলেন নাউযুবিল্লাহ যে ব্যক্তি কোন বেদাতি কর্মকাণ্ডের জন্য আশ্রয় প্রশ্রয় জায়গা দেয় তার উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ জামুর কি এলাকাটা আল্লাহ যেন বেদাত মুক্ত এলাকা বানায় দেয় পুরা বাংলাদেশকে আল্লাহ বেদাত মুক্ত বানায় দেয় আমাদের দেশে নব্বই মুসলমান আমরা দাবি করি আমাদের দেশের মতো বেদাত ইন্ডিয়া পাকিস্তানও আস কিন্তু আমরা সংখ্যা দিকতে থেকে অনেক কম তাদের চেয়ে এই সংখ্যা যে আমাদের দেশে বেদাত খুব বেশি নদীর ওই পারে আছে আমাদের প্রচুর আছে খবর না থাকলে চেষ্টা করবেন নবীজি নিজ হাতে কাটছে বাকিটাকে আমি বুঝাই দিতে কি করবেন কি করবেন তোর শুলে সাল্লাম বললেন বেদাতিকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ ফেরস্তাদের হিসাব সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড করা বেদাত আমাদের বুঝাইতে হবে আমাদের রাষ্ট্রপ্রধান যারা তাদেরকে বুঝাইতে হবে যে এই বেদআতি কর্মকাণ্ড আপনারা বন্ধ করেন তো দেশের উপর শান্তি আসবে সবাইকে বুঝাইতে হবে যে বেদাত শিরিক দেশে অশান্তি আনে বেদাত শিরিক দেশে শান্তির পথে বাধা টেলিভিশন সিনেমা তো আসি শিরিক শিরিক বেদাত এগুলো শান্তির পথে বাধা আল্লাহ আমাদের এলাকা পুরা সমাজকে বেদাত মুক্ত সমাজ করার তফিক দান করে